আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমি আজকে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১০৮, ১০৯, ১১০ পৃষ্ঠার সমাধান দিব। আর আমি শুধু ছকগুলোরই সমাধান দিব, তো তোমরা দেখে নাও, তোমাদের সামনে পরীক্ষা, এজন্য আর কি আমি বেশি বেশি করে এখন পড়া দিব আর কি। অনুশীলনী কাজ ১০৮ পৃষ্ঠার বাংলাদেশের সংবিধানের মূলনীতি অনুসারে নাগরিকের অধিকার ও কর্তব্যগুলো দলে আলোচনা করে লিখি। প্রয়োজনে বই, ইন্টারনেট বা সাক্ষাৎকার মাধ্যমেও তথ্য সংগ্রহ করতে পারি। তো দুইটা সারি পাশে আছে অধিকার ও কর্তব্য। অধিকার ১ নম্বর জীবন ধারণের অধিকার, কর্তব্য দেশের প্রতি আনুগত্য প্রকাশ। ২ নম্বর চলাচলের অধিকার, কর্তব্য ভোটের মাধ্যমে যোগ্য প্রতিনিধি নির্বাচন। ৩ নম্বর সম্পত্তি ভোগের অধিকার আর কর্তব্য প্রকৃত দেশপ্রেম। ৪ নম্বরে আছে ধর্মীয় অধিকার, কর্তব্য পরিবেশ দূষণ না করা। ৫ নম্বর পরিবার গঠনের অধিকার আর কর্তব্য দুর্নীতি না করা। এরপর আমরা ১০৯ পৃষ্ঠার ছকে চলে যাব। ১০৯ পৃষ্ঠায় যে অনুসন্ধানী পাঠের যে ১০৯ পৃষ্ঠার যে ছক আছে সেটাই এক পাশে আছে শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনে যাপন করতো, আর আরেকটা ২০২৪ সালে যে কোনো শহরে বসবাস করে এমন একজন মানুষ কিভাবে জীবনযাপন করছে। তো আমি আগে শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনযাপন করতো সেটা দিব, তারপর তোমাদের ২৪ সালেরটা দিব। তো এই পাশে কি বলছে, শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষের জীবনযাপন ছিল খুবই কঠিন এবং চ্যালেঞ্জিং। তারা প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়েছিল এবং তাদের জীবনের প্রতিটি পদক্ষেপ বিপদ ছিল। আদিম মানুষেরা ছিল শিকারী সংগ্রাহক। আর ২০২৪ সালের যেটা, সেটা আমি পড়ে মানে তোমাদের বলে দেওয়া এই কারণে যেন তোমরা কোথাও বেঁধে গেলে আমার পড়াশোনা তোমরা বুঝতে পারো। ২০২৪ সালে যে কোনো শহরে বসবাস করে একজন মানুষের জীবনযাপন তুলনামূলক সহজ। বর্তমানে মানুষ নিজের সুবিধার জন্য অনেক ধরনের আধুনিক প্রযুক্তি আবিষ্কার করেছে। তারা যাতায়াতের জন্য বাস, রিক্সা ইত্যাদি ব্যবহার করে। তো সেই সাথে কিন্তু ১০৯ পৃষ্ঠার সমাধানও দিয়ে দিলাম, ছকের সমাধান। এরপর আমরা ১১০ পৃষ্ঠার সমাধান দিব। এই তো ১১০ পৃষ্ঠার, এটা কিন্তু ১০৯ পৃষ্ঠারই সমাধান আর কি, ওখানে আটে নাই তো এখানে। তো আমি প্রথমে এই পাশেরটাই দিব। তারা খাবারের জন্য শিকার করত এবং ফল, শাকসবজি এবং অন্যান্য উদ্ভিদ সংগ্রহ করত। তারা সাধারণত ছোট ছোট দলে বাস করত এবং তাদের বসতি ছিল গুহা, গাছের ডাল বা অন্যান্য প্রাকৃতিক আশ্রয় স্থলে। আদিম মানুষের জীবন ছিল খুবই সহজ। তাদের কাছে কোনো প্রযুক্তি বা সরঞ্জাম ছিল না। তারা হাত দিয়ে জিনিসপত্র তৈরি করত। তারপর এই পাশে দিব যে বর্তমানে মানুষের খাবারের জন্য শিকার করতে হয় না। নানা ধরনের প্যাকেটজাত খাবার খুব সহজে পাওয়া যায়। মানুষের এখন বসবাসের জন্য বাড়িঘর নির্মাণ করছে, বড় বড় ইমারত তৈরি করেছে। পরিধান করার জন্য নতুন নতুন পোশাক ব্যবহার করে, অসুস্থ হলে চিকিৎসার জন্য নতুন যন্ত্র ব্যবহার করে, যার ফলে সহজে রোগ নির্ণয় করা যায়। আগের তুলনায় বর্তমান মানুষের গড় আয়ু বেড়েছে। আর এ পাশে তারা হাত দিয়ে জিনিসপত্র তৈরি করত এবং আগুন ব্যবহার করত। তারা সাধারণত পোশাক পরতো না এবং তাদের শরীরে শুধুমাত্র, এখানে শুধু পাত্র গাছপালার পাতা, মানে শুধুমাত্র হবে, এখানে পাত্র হয়েছে ময়াকার হবে, তোমরা ঠিক করে নিও। শুধুমাত্র গাছপালার পাতা বা চামড়া ব্যবহার করতো। তাদের গড় আয়ু ছিল 30 বছর মাত্র। তো সেই সাথে আমি এই পড়াটা আমি ভিডিও লং করব না, তোমাদের ১০৮, ৯ এবং ১০ পৃষ্ঠার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সমাধান দিয়ে দিলাম। তোমরা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তোমাদের কিন্তু পরীক্ষা তো এই তো পরীক্ষা একদমই আগায় আসছে, তো পড়ো পড়ো সবাই, বেস্ট অফ লাক।